নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে আর্টিকেলটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল। পাকিস্তান কি সত্যি ভয় পেয়ে গেল? না হলে এরকম আর্টিকেল আসলো কেন? ভারতে তৈরি করা ভবিষ্যৎবাণী কি সঠিক হয়ে গেল? রাজনাথ সিং স্যার যে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন সেটা কি মিলে গেল? আমরা যদি দেখি, আমাদের যে বিদেশ মন্ত্রী আছেন এস জয়শঙ্কর স্যার, ওনার তৈরি কি ভবিষ্যৎবাণীও মিলে গেল? সবথেকে বড় গন্ডগোলের জায়গা হচ্ছে আমাদের যে বিদেশ মন্ত্রী আছেন এস জয়শঙ্কর স্যার এমন একটা স্টেটমেন্ট দিয়েছে যে স্টেটমেন্টটা দেখে পাকিস্তানের রাতের ঘুম উড়ে গেছে, ভয় পেয়ে গেছে। বিষয়টা কি হয়েছে বিষয়টা আমি বলি আপনাদেরকে, যে পাকিস্তানের মধ্যে একটা গন্ডগোল চলছে। গন্ডগোলটা কোথায় হচ্ছে? পাকিস্তানের মধ্যে গন্ডগোলটা হচ্ছে সেটা হচ্ছে পোকে গন্ডগোলটা হচ্ছে। কেন গন্ডগোল হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ রাস্তায় নেমেছে, প্রোটেস্ট করছে। এই নিয়ে আমি একটা আর্টিকেল করে দিচ্ছি, যারা নতুন আছেন জাস্ট একটু সময় নিচ্ছে, বলে দিই বিষয়টা কি হয়েছে। এই পোকের মানুষরা জেগে উঠেছে। কেন জেগে উঠেছে? কারণ তাদেরকে পাকিস্তান সমস্ত কিছু দিক থেকে বঞ্চিত করে রেখেছে। পাকিস্তান শহরটা এবং পাকিস্তানের বিভিন্ন স্টেটগুলো ডেভেলপ করছে, বাট পোককে কোনো ডেভেলপ করছে না। পোকের নিউজ সাধারণত আপনারা অন্য কোথাও দেখতে পাবেন না। কারণটা কি, এই পোক এলাকাটাতে না পুরো ইন্টারনেট বন্ধ করে রেখেছে পাকিস্তান। এবং পাকিস্তান যে আর্মি আছে, ইসলামাবাদ থেকে আর্মি পাঠাচ্ছে এবং এখানকার মানুষদেরকে পুরো ভয়ে দাবিয়ে রেখেছে। ফান্ডামেন্টাল রাইটসের ওপর এখানকার মানুষদের ওপর আক্রমণ করছে পাকিস্তানের সেনা। পাকিস্তান দেখাচ্ছে যে এই পোকের মানুষরা সুখী আছে, শান্তিতে আছে এবং এটা বিশ্বের দরবারে প্রেজেন্ট করে তুলে ধরছে। কখনো ইউএনএ যাচ্ছে, কখনো বিভিন্ন গ্রুপ মিটিংয়ে দেখাচ্ছে, কিন্তু পাকিস্তান এরকম একটা পর একটা গেম কিন্তু খেলে যাচ্ছে। কিন্তু আজকে পাকিস্তান এই পোকের মানুষরা 70 বছরের হিসাব চাইলো পাকিস্তানের সরকারের কাছে, যে তোমরা আমাদের বলো যে পোকের জন্য কি ডেভেলপ করেছো। চায়না ইনভেস্ট করছে, ডেভেলপ হচ্ছে পাকিস্তানে, পোকে কোনো ডেভেলপ হচ্ছে না। এমনকি এই পোক এলাকাতে মানুষ ভোটে দাঁড়াতে তো পারে, বাট এখানকার স্থানীয় মানুষও ভোটে দাঁড়াতে পারে না। দাঁড়াবে তাদের ওই ইসলামাবাদ যাকে ডিসিশন দেবে যে ভাই তুমি দাঁড়াও, তারা দাঁড়াতে পারবে, কিন্তু পোকের কোনো স্থানীয় মানুষ দাঁড়াতে পারবে না। তাহলে পোকের মধ্যে যে সমস্ত মানুষরা আছে তাদের অভাব অভিযোগ কী করে বুঝবে স্থানীয় মানুষ না হলে? এই সমস্ত 38 দফা দাবি নিয়ে এরা রাস্তায় নেমেছে এবং পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে আমাদের এই মুহূর্তে দরকার আজাদি। এবং একটা বড় স্লোগানও লাগাচ্ছে, হাম তোমারে মত হে। দেখুন, এই পোক যদি আমরা দেখি খুব ভালোভাবে, এই পোকের মধ্যে আমরা দেখতে পাবো সবথেকে যে বড় বিষয়, এই যে দেখতে পাচ্ছেন, এই পোকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি টোটাল কতগুলো ডিস্ট্রিক্ট আছে, টোটাল 10টা ডিস্ট্রিক্ট আছে, 10টা ডিস্ট্রিক্ট। এবং তার মধ্যে যদি আমরা দেখি এখানে সবথেকে বেশি প্রতিবাদ উঠছে তিনটে জায়গায়। এই জায়গাটা যদি দেখি আমরা দেখব এখানে এই জায়গাটা হচ্ছে পোকের রাজধানী মোজাফফরাবাদ। মোজাফফরাবাদে সব থেকে বেশি প্রতিবাদ উঠছে। কোটাল, এই জায়গাটা কিন্তু সব থেকে মুজাফফরাবাদের নিচে হচ্ছে কোটাল, এখানে কিন্তু প্রতিবাদ উঠছে। এবং সাথে সাথে আর একটা আছে রাওয়ালকোট, এখানে কিন্তু সব থেকে বেশি প্রতিবাদ উঠছে। কে মানুষ তাদের ফান্ডামেন্টাল অধিকারের দাবি জানাচ্ছে এবং সরকারের এগেনস্টে যাচ্ছে। এতদিন ধরে পাকিস্তান কি করেছে, পোকের মানুষদেরকে সমস্ত কিছু থেকে বঞ্চিত রেখেছে এবং পাকিস্তান নিজে ডেভেলপ করে গেছে এবং পোকের মানুষরা যে অশান্তির মধ্যে আছে, কোনো কিছু পাচ্ছে না সরকারের তরফ থেকে, এই নিউজ যাতে বাইরে না আসে তার জন্য এখানে কোনো মিডিয়াকে এন্ট্রি হতে দেয় না। অপরন্তু আমরা দেখতে পাই যে এই এলাকাতে কোনো ইন্টারনেট কানেকশন পর্যন্ত নেই। এমন বড় ঘটনা কিন্তু ঘটিয়ে রেখেছে পাকিস্তান। আসুন এবার যে বিষয়টা নিয়ে আমাদের সব থেকে বড় ইস্যু নিয়ে আলোচনা, সেটা একটা অন্য জায়গা। দেখুন, এই পোককে নিয়ে বারবার কিন্তু বিশ্বের দরবারে আবেদন করা হয়েছে, ইউনাইটেড নেশনে বারবার জানানো হয়েছে যে পোক বিষয় নিয়ে। ইউনাইটেড নেশন কি করেছে, দুবার, একবার নয় দুবার, সালটা হচ্ছে 2011 আর একটা হচ্ছে সালটা হচ্ছে 2013। দুবার ইউনাইটেড নেশন কি করেছে, বলছে ভাই ভারত এবং পাকিস্তান দুজনেরই কিন্তু ঝামেলা চলছে এই এলাকাটাকে নিয়ে, পোক এই এলাকাটা নিয়ে। যখন এই এলাকা নিয়ে আলোচনা চলছে তাহলে একটা কাজ করো, এই সমস্যার সমাধান তো বের করতে হবে, নাহলে ঝামেলা লেগেই থাকবে। তো সমস্যার সমাধান কি হচ্ছে, ঘটনাটা কি হচ্ছে যে এই যে পোক এলাকাটা আছে এখানে একটা সার্ভে করো, সাধারণ মানুষের উপর সার্ভে করো যে পোকের লোকেরা কাদের সঙ্গে থাকতে চায়, ভারতের সঙ্গে থাকতে চায় না পাকিস্তানের সাথে থাকতে চায়, এটা নিয়ে একটা বড় সার্ভে করো। তো ভারত বললো ঠিক আছে আমরা রেডি আছি, কোনো অসুবিধা নেই। পাকিস্তান কিন্তু এই সার্ভে করতে দিল না। যখন 2011-তে দিল না, তখন ইউনাইটেড নেশন কিন্তু আবার 2013-তে বললো যে এই সার্ভে করা হোক, কিন্তু আবার কিন্তু তেমনভাবে সার্ভে হতে দিল না। এখন আমাদের রাজনাথ সিং স্যার উনি একটা বলেছেন যে ভাই পোক যদি আমাদের কাছে আসতে চায় আমরা শান্তিপূর্ণভাবে গ্রহণ করে নেবো, আমরা চাইছি এবং এই জন্য কোনো ঝামেলা হবে না, কোনো অশান্তি হবে না, পরিষ্কারভাবে উনি জানিয়ে দিয়েছেন।
এবার আর একটা যে জায়গা আমি আপনাদের দেখাবো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, যেটা ইউনাইটেড নেশন বলে দিয়েছিল 2011 এবং 2013 কাহানি, সেখানে আরও একটা যে বিষয় আমরা দেখাবো, এখানে আরও একটা ম্যাপ। এই ম্যাপটা কিন্তু আরও ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কি আছে ম্যাপটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখি পোকের ওপরে যে কে আছে, ঠিক আছে, গিলগিট বালতিস্তান আছে, ঠিক আছে। আমরা যে নিচে দেখি এটা হচ্ছে পুরো পোক এলাকা, এই যে জায়গাটা আছে। আর আমরা যদি এখানে দেখি এটা আমাদের কাশ্মীর, নিচে আছে জম্মু, ঠিক আছে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে লাদাখ এলাকা, ঠিক আছে। এটা হচ্ছে আকসাই মানে চীন, ঠিক আছে, যেটা মানে চীন দখল করে আছে, ঠিক আছে। তো আমাদের এলাকা দখল করে বসে আছে। এখানে বেশ কিছু জায়গা আছে। এবার দেখুন, এনাকে চিনতে পারছেন? একটা সময় ইনি আমাদের বিদেশ মন্ত্রী ছিলেন, পি চিদম্বরম স্যার। ইনি এমন একটা স্টেটমেন্ট দিয়েছেন বর্তমান সময়ে, যে স্টেটমেন্টটা দেখে গোটা বিশ্বের মাথা ঘুরে গেছে এবং গোটা বিশ্ব এখন আমেরিকার দিকে আঙুল তুলছে। কেন এমন কি স্টেটমেন্ট দিয়েছে? পি চিদম্বরম স্যার পরিষ্কারভাবে বলে দেয় 26/11 ঘটনা। কবেকার ঘটনা মনে করে দিল? 26/11, ঠিক আছে, 2008 সালে যে ঘটনা ঘটেছিল আপনাদের সকলে মনে আছে কি হয়েছিল। পাকিস্তান থেকে টেররিস্টরা এসে হামলা চালিয়েছিল আমাদের ভারতের ওপর, সেখানে আমাদের তাজ হোটেলের ওপর হামলা চালানো হয়েছিল। তো আমরা যে দেখতে পেয়েছি সেই তাজ হোটেলের ওপর যে হামলা চলেছিল, এ হচ্ছে তার ছবি, পাকিস্তান চালিয়েছিল। এবং সেই সময় আজমল কাসাব যে আতঙ্কবাদী ছিল সে কিন্তু অ্যারেস্ট হয়েছে। তো ভারত সরকার এই যে পাকিস্তান থেকে আসা যে আতঙ্কবাদী আজমল কাসেব, তাকে অ্যারেস্ট করেছিল এবং যখন অ্যারেস্ট করেছিল তার উপর তদন্ত চলছিল। এবং তখন পি চিদম্বরম স্যার একটা কথা বলেছিলেন, যে উনি তখন বিদেশ মন্ত্রী থাকলেন, একটা কথা বলেছিলেন যে যখন আমরা পাকিস্তানকে যোগ্য জবাব দিতে যাব এবং আমরা ডিসাইড করলাম যে আমাদের উপর এত ক্ষতি করেছে, এবার তো একটা রিপ্লাই করা দরকার, ঠিক আছে, সেই সময় ভারতকে নানান রকম চাপ সৃষ্টি করতে লাগলো কে? সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকা কিন্তু মারাত্মক লেভেলে চাপ সৃষ্টি করতে লাগলো। এবং সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিল? সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ। বলো মারাত্মক লেভেলে কিন্তু প্রেশার আসতে শুরু করে দিল আমেরিকা থেকে যে কোনো অ্যাকশন আপনারা নিতে পারবেন না, এবং যদি অ্যাকশন নেন তার ফল কিন্তু ভালো হবে না। ডাইরেক্ট সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল আমেরিকা। তাহলে সেদিন আমেরিকা মানে পাকিস্তানের পাশে ছিল, টেররিস্টদের সাপোর্ট করলো। আজকে দেখুন যখন অপারেশন সিন্দুর চলছিল, ঠিক আছে, তখনও কিন্তু ডোনাল্ড ট্রাম্প বললো সিজফায়ার বন্ধ করো, ঠিক আছে, এ লড়াই থামো, বন্ধ করো, ঝামেলা করো না। তাহলে আজকের দিনেও কিন্তু আমেরিকা পাকিস্তানের পাশে আছে। তখন বন্ধ করিয়েছিল কে? 2008 সালে জর্জ বুশ। আজকে বন্ধ করাচ্ছে কে 2025-এ? সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। বুঝতে পারছেন পুরো ঘটনাটা? আর এরা কিন্তু আঙুল তোলে ভারতের দিকে।
সেটা পরিষ্কারভাবে রিপোর্টে কিন্তু প্রকাশ হয়ে গেল। আসুন আরও একটা জিনিস আমি আপনাদের দেখাই। পাকিস্তান ভারতের উপর আর কিভাবে আঙুল তুলছে, আবার নতুন একটা খেলা শুরু করেছে পাকিস্তান। কি বিষয়টা হয়েছে? বিষয়টা হয়েছে, একটা ম্যাপ দেখায়, তারপর আর্টিকেলটা দেখাচ্ছি। এটা ম্যাপ, পাকিস্তানের ম্যাপ দেখতে পাচ্ছেন, এবং এই জায়গাটা দেখতে পাচ্ছেন বালুচিস্তান। এই বালুচিস্তানের মানুষরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না, যেমন পোকের মানুষরা ভারত বা পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না, তেমন বালুচিস্তান লোকেরাও কিন্তু পাকিস্তানের সঙ্গে থাকতে চাইছে না। এখানেও কোনো ডেভেলপ করছে না পাকিস্তান সরকার, যার ফলে এরা চাইছে, এরাও আজাদি ডিমান্ড করছে। বালুচিস্তান লিবারেল আর্মি বারবার পাকিস্তানে সেনার উপর আক্রমণ করছে, পাকিস্তান সরকারের কাছ থেকে জবাব চাইছে। এবার প্রশ্ন হয়েছে, এই যে বালুচিস্তান, যেটা আমরা পুরো জুম করে দেখালে আমি এখানে আপনাদের দেখাতে পারবো, সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে, সেটা যে কোয়েটা। এই যে কোয়েটা দেখতে পাচ্ছেন না, এই হচ্ছে কোয়েটা এলাকা। আমি আর একটু মার্ক করে দিই ব্ল্যাক কালার দিয়ে। এই হচ্ছে কোয়েটা। এই কোয়েটার ওপর একটা বম ব্লাস্ট হয়, দেখুন আর্টিকেল। এই কোয়েটার ওপর বম ব্লাস্ট হয় এবং বম ব্লাস্ট যখনই হয়ে যায়, এখানে 10 জন মানুষ মারা যায়, ঠিক আছে, এবং 32 জন মতো মানুষ কিন্তু আহত হয়, ঠিক আছে। এবার পাকিস্তানের যে প্রেসিডেন্ট রয়েছে জারদারি, ঠিক আছে, এই জারদারি একটা ভয়ঙ্কর কথা কিন্তু ঘোষণা করলো। ঘোষণা কি করলো? জারদারির কথা হচ্ছে যে, এই যে জারদারি যে রিপোর্ট বলছে, সেটা বলছে যে এই যে বালুচিস্তান কোয়েটার ওপর যে আক্রমণ হয়েছে, সে আক্রমণ করেছে কে? টিটিপি, যার ফুল ফর্ম হচ্ছে তহরিক ই তালিবান, ঠিক আছে। তো এই তহরিক ই তালিবান হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে, আর এদেরকে সাপোর্ট করছে কে? এদেরকে সাপোর্ট করছে ভারত। অতএব এরা এ বক্তব্য যে কোয়েটার মধ্যে যে বোম ব্লাস্টটা হয়েছে সেটা কিন্তু ভারত করা করিয়েছে। আচ্ছা, কারণটা কি বলছে? এই টিটিপি হচ্ছে ভারতে কথা উঠে বসে, এরকম বলছে। আচ্ছা, আজকে মনে হচ্ছে দুদিন আগে তোমাদেরই বন্ধু, তোমরা যার জন্য বারবার আমেরিকায় যাচ্ছ বিরিয়ানি নিয়ে, সে ডোনাল্ড ট্রাম্প কি বলেছিল? এই টিটিপি হচ্ছে পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠন বলেছে। আচ্ছা, এরপর দুদিন আগে তোমরা কি বলেছিলে? পাকিস্তান দুদিন আগে ঘোষণা করেছিল কয়েকদিন আগে যে টিটিপি হচ্ছে আফগানিস্তানের সংগঠন। এখন এবার ভারতেই হয়ে গেল। ভাই, এদের মাথা ঠিক আছে তো? এদের মাথা ঠিক আছে তো? মানে বিষয়টা কি হয়েছে, পাকিস্তান একটা নিজেকে ভালো সাজার চেষ্টা করছে, অপারেশন সিন্দুরকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এই হচ্ছে পাকিস্তানের প্রেসিডেন্ট জারদারি। কেন অপারেশন সিন্দুরকে চাপা দেওয়ার চেষ্টা করছে, ভালো সাজার চেষ্টা করছে?
এর পেছনেও একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই পাকিস্তান যখন অপারেশন সিন্ধু চলছিল, চারিদিক থেকে বিশ্বের দরবার থেকে চারিদিকে যখন পাকিস্তানের ওপর এই আতঙ্কবাদী সৃষ্টি হয়েছে, তার ওপর যখন মানে ছিছি করছিল, তখন তার ইমেজ খারাপ হচ্ছিল। এর জন্য পাকিস্তান কি করেছে যে তার মানে একটা গ্রাম, পাকিস্তানের মধ্যে থাকা একটা গ্রামকে প্রপারলি বম ব্লাস্ট করে উড়িয়ে দিল। তাহলে পাকিস্তান বিশ্বের দরবার দেখাচ্ছে না না টেররিস্ট নিয়ে আমরাই এত চাপে আছি যে আমরাই সাপোর্ট করছি না, আমরা উড়িয়ে দিলাম, আমরাই আতঙ্কবাদী চাইছি না। তো ইউএন এর কাছে তো সাফাই দিতে হবে, হ্যাঁ ইউএনকে কাছে তো সাফাই দিতে হবে, নাহলে বিশ্বের বিভিন্ন দেশের প্রেসিডেন্টরা গেছে, মানে মিনিস্টাররা গেছে, তারা লিডাররা গেছে, তারা কি বলবে? যদিও আমাদের দেশে মানে ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর স্যার তো একটা পরিষ্কারভাবে একটা কথা বলেছিল ইউএনএ গিয়ে, সেটা হচ্ছে এটা পাকিস্তান নয়, টেররিস্তান। তো এই হচ্ছে পুরো আর্টিকেলটা। এবার আমি আপনাদের বলি, যদি আপনার সন্তান বাড়িতে বসে, একদমই তাই বাড়িতে বসে, বা আপনিও করতে পারেন, বাড়িতে বসে মাত্র 3 থেকে 4 ঘন্টা কাজ করে মাসে 1 থেকে 2 লক্ষ টাকা যদি ইনকাম করতে চান, তাহলে সব থেকে বিষয় হচ্ছে হাতে শেখা কাজ, আর সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং উইথ এআই। এটা অতি অবশ্যই শিখুন, যেখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, বাংলা ভাষায় শিখবেন, যেখানে সার্টিফিকেট পাবেন, ইন্টারভিউ গাইডেন্সও পর্যন্ত আমরা প্রোভাইড করে দেবো, এবং ভারতবর্ষের বেস্ট টিচার দিয়ে আপনাদের এআই শেখাবে কল্লোল স্যার। যদি আপনাদের ইচ্ছে হয় যে ডিজিটাল মার্কেটিং উইথ এআই দিয়ে শিখবো, তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে প্রথম যে কমেন্টটা পাবেন, ওই কমেন্টে ওখানে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, যেখানে পুরো ডিটেলস ডিজিটাল মার্কেটিংয়ে পেয়ে যাবেন। দেখুন, আমি একটাই কথা বলবো, আজকাল কর্পোরেট সেক্টরে দেখতে হয় চারিদিকে কর্মী ছাঁটাই চলছে, কারোর ব্যবসা ভালো চলছে না, কারোর বিজনেস ভালো চলছে না, কেউ আর্থিকভাবে পিছিয়ে। এর জন্য বলবো চিন্তা করবেন না, জাস্ট 50টা ঘন্টা সময় দিন আমাদের জন্য, 50টা ঘন্টা মনোযোগ সহকারে কল্লোল স্যারের ডিজিটাল মার্কেটিং কোর্স করুন। আর যদি তারপর যদি ব্যর্থ হন, অনলাইন প্ল্যাটফর্ম দাঁড়িয়ে বলবেন, আপনার টাকা রিফান্ড হয়ে যাবে। কারণ যদি ভালো করে শেখা যায় তাহলে কিন্তু আপনি এগিয়ে যাবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, এখনই কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যান, পুরো ডিটেলস জেনে নেন এবং 13 তারিখ থেকে ক্লাস শুরু করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা মজাদার আর্টিকেল নিয়ে।